আজকে হলো বৃহস্পতিবার বন্ধুরা, কালকে ছিল বুধবার। বুধবাজার থেকে নিয়ে এসেছিলাম কলা আর মুড়ি। চিড়াটা আগে থেকেই ছিল আর গুঁড়ো ছিল, তো ভাবলাম চলো দুধ, চিড়া, মুড়ি, কলা, গুড় দিয়ে আজকে ব্রেকফাস্টটা হয়ে যাক। ভীষণই ভালো লাগে কিন্তু এসব খেতে, তবে হঠাৎ মঠাৎ খেলে ভালোই লাগে, রোজ রোজ ভালো লাগে না। তাই কখনো কখনো চা মুড়ি খাওয়া হয়, আবার কখনো কখনো একটু এভাবে কলা টলা থাকলে পরে এভাবে খেতেও ভালো লাগে। এটা কিন্তু হেলদি একদম সম্পূর্ণভাবে চায়ের থেকেও। কিন্তু কী আর করবো বলো, আমাদের চা না হলে তো মনটা ওই নেশার মধ্যে তোলা থাকবে, তাই না? যে একটু চা খাই চা খাই। আমার আবার যদিও খুব একটা নেশা নেই, তো মাঝে মধ্যে খাই, আবার মাঝে মধ্যে না হলেও চলে। এরকম না যে রোজ দিনই আমাকে চাটা লাগবেই লাগবে। হালকা করে দুধটা গরম করে নিলাম, আর তারপর সমস্ত কিছু এই যে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে নলেন গুড়, এটাকে কেটে কেটে নিয়েছি।
আমি কি আর খাই, মাখিয়ে দিই তুই ছিলেই আমাকে,
তারপরে এখন সুন্দর করে চটকে চটকে মেখে খাবো। সোনুকেও দেবো, আমিও খাবো।
বুঝছিস? Have your breakfast please baby boy. Good morning বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে হলো কত তারিখ দেখি, আজকে 13ই জুন, আজকে 13ই জুন। তো ব্রেকফাস্টটা করে নিচ্ছি আমরা। ব্রেকফাস্টটা করে সোনুকে একটুখানি পড়াবো, পড়িয়ে টড়িয়ে বিছানাপত্র গুটাবো, আগে গুটাবো, তুলে নেব। উঠে আগে একটু এক্সারসাইজ করে নিলাম। তো কালকে রাত্রেই তো এই ঘরটা গুছিয়ে রেখেছি, এটা পরিপাটি আছে। আর ওই ঘরটা মানে বিছানাটা শুধু তোলা বাকি আছে, বিছানাটা ওই ঘরটা গুছানো বাকি আছে। তো ভাবলাম চলো আগে সোনুকে খাবারটা দিয়ে দিই, তো ওকে দিয়ে দিলাম। তো ভাবলাম চলো আমি আগে খেয়েই নিই, ব্রেকফাস্ট করেই নিই। এদিকে এসেছি যখন, এদিকে কাজটা একদম কমপ্লিট করে ওদিকে গিয়ে ওগুলো কাজ করবো, বিছানাপত্র ছেড়ে ঘরটা গুছিয়ে টুচিয়ে সোনুকে নিয়ে একটু বসবো, ওকে পড়াবো, পড়িয়ে তারপর বাকি কাজ করবো। আর আজকাল আমি সকালবেলা করে এক্সারসাইজটা করছি, যোগাটা করছি, আর করে অনেকটা রিল্যাক্স লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে। যাদের যাদের জয়েন্টে বা কোমরে ব্যথা আছে তারা অবশ্যই কিন্তু সকালবেলা করো, দেখবে অনেক আরাম পাবে আর আমার কথা মনে পড়বে। দেখো খুব ভালো হয়, খুব উপকারী। মানে আমার যেদিন ভুলে যাই সেদিনকে সারাদিন ব্যথা ব্যথা ব্যথা। আজকে করেছি, আজকের দিনটা অনেকটা এনার্জির সাথে কাটবে, অনেকটা ভালো লাগবে আর কি, আরামে কাটবে। পরে হয়তো কাজ করতে করতে আরও একটু ব্যথা হতে পারে কোমর, কিন্তু এখন অনেকটা ফুরফুরে লাগছে, ভালো লাগছে। ঘুম থেকে ওঠার পর একটু করে নিলে না অনেকক্ষণ পর্যন্ত মানে আর কোমর ব্যথাটা কমে যায়, অনেকটা কমে যায়, অনেক আরাম পাওয়া যায়। তো শরীর পক্ষে তো অনেক উপকার, মানে বলে শেষ করা যাবে না এত উপকার যোগা করা। তো সবাই করো, যাদের যাদের বিশেষ করে যাদের ব্যথা ট্যাথা আছে, যদি নাও থাকে তবুও উপকার, অনেক উপকার, এটার কোনো উপকারের কোনো শেষ নেই আর কি।
তো চলো ব্রেকফাস্টটা করে নিই। দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, একটু হালকা কুসুম কুসুম গরম থাকতেই ভালো লাগে আর কি খেতে। ব্রেকফাস্টটা করে নিই, পরে আসছি।
বললাম না আমি খাবো না।
শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা রান্না বান্না করছি। বিছানাটা সুন্দর করে পেতেছিলাম, তার একটা গন্ডগোল হয়ে গেছে। সোনু করছিল ড্রয়িং, তো সেখানটা কালি পড়ে যায়, কালি পড়ে যাওয়া তো ওটা নোংরা হয়ে গেছিলো, তাই আবার তুলে ওটা পরিষ্কার করতে হলো। কালকেই পেতেছিলাম। তো যাই হোক, পরিষ্কার করার পর কালকে কিছু ভেজে কাপড় ছিল, ওগুলো ছাদে ভালো করে মেলে দিয়ে এসে বা রান্নাটা করে নিচ্ছি। তো এখানটা হচ্ছে আলু বলছি, এখানটা এই যে বেগুনটা ভেজে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে ভাজলে খুব টেস্টি হয়, ভালো লাগে বেগুন ভাজাটা খেতে। আর দুধ এসেছিলো, দুধটা গরম করে নিয়েছি। গত সপ্তাহের ঢেঁড়সগুলো আছে, গত সপ্তাহের যদিও না, এগুলো নিয়ে এসেছিলাম আমি বাজার থেকে, পাশের বাজার থেকে। তো তবু হয়েছে বেশ কিছু কয়েকদিন হলো, তো সেই জন্য ওগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে, বেছে বেছে এগুলো কেটে নেব। তো এগুলো নষ্ট কেন হবে, মাছ দিয়ে আর কি এগুলো দিয়ে ঝোল করব। দুটো বেগুন ভাজা ওখান থেকে নিয়ে নেব, আর ঢেঁড়স আর ঝিঙ্গে একখানে করে মাছের ঝোল করবো পাতলা করে।
ব্রেকফাস্ট করার পর কিছুক্ষণ নিজেদের কাজ করলাম, সোনু পড়াশোনা করলো। তো অনেকক্ষণ পর তারপরে কিন্তু রান্নাটা কিছুক্ষণ পর আর কি রান্নাটা শুরু করলাম। আর সোনু খুব মজা করতে ভালোবাসে, ও বলছিল মামা, আমি বলছিলাম না খাবো না, আসলে ও বলছিল যে চিড়ামুড়ি দুধ এগুলো কলা টলা এগুলো খাবে না। তো আমি ভাবলাম সত্যি বুঝি খাবে না, তো ভালো করে মেখে আমি বললাম খেয়ে তো দেখো একটু কেমন লাগে। কিছুক্ষণ পর দেখি বলছে দেখো, আমি বললাম না খাবো না, তাকিয়ে দেখি ফিনিশ, সুন্দর করে খেয়ে নিয়েছে। <laughs> এরকমই মজা করতে ভীষণ ভালোবাসে, খেয়েও নেবে আর তারপর বলবে খাইনি, তারপর যখন তাকাবো মানে সারপ্রাইজ দিতে ভালোবাসে।
আজকে বেশি কিছু মশলা দেবো না, জিরা বাটা আদা বাটা দিয়ে করব। আমার দিদা না জিরা আর আদা বাটা দিয়ে এই ঝিঙ্গে দিয়ে মাছের ঝোল খুব সুন্দর বানাতো, পাতলা করে, খুব টেস্টি হতো।
Can you talk in the game? Should we restart this?
সেই স্বাদ যেন এখনও জিভের মধ্যে লেগে আছে।
My heart's already at 17%.
তো সেই কারণে
How is that even possible?
ওইভাবেই বানানোর চেষ্টা করবো।
Wait, Hunter! Wait, Hunter!
জানি না হবে কিনা দিদার মতো টেস্টি,
Hunter!
কিন্তু চেষ্টা করব।
Hunter, are you good?
সোনুবাবু সত্য রেখে পড়াশোনা করেছে, তো বলেছিল মামা আমি একটু পড়াশোনা করবো, তাহলে কিন্তু আমাকে একটু টিভি দিতে হবে। আমি বলছি ঠিক আছে পড়াশোনা করো দেবক্ষণ। কারণ কি বলতো, কারণ এই যে কখন কোথায় যাবে না যাবে, ছাদে চলে যাবে কি দুষ্টুমি করবে না কি, সেটা চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই ভালো রাস্তা, সেটা হলো টিভি দেওয়া। তবে হ্যাঁ, বেশিক্ষণ আমি মানে দিই না, চেষ্টা করি যেন কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেয়। হ্যাঁ, এইটাই আর কি, কিছুক্ষণ দেখলেও মানে যেটুক সময় দেখবে সেটুক সময় আর কি চুপচাপ ওখানে বসে থাকবে, এটা একটা নিশ্চিন্ত। আর মোবাইলটা তো দেওয়া ঠিক না, সেজন্য মোবাইলটা লুকিয়ে রাখি, মোবাইল দিই না, কারণ ওটা বেশি পাশ থেকে দেখা হয়ে যায়। আর টিভিটাও কিন্তু বেশিক্ষণ দেখাটা ভালো না, তো সেই জন্য চেষ্টা করি যাতে তাড়াতাড়ি বন্ধ করে দেয়। কিছুক্ষণ দিয়ে রাখলে আর কি, যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ বসে থাকবে ওখানে নিশ্চিন্ত। তারপরে আমার কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে একটু ওকে মানে দেখাশোনা করতে পারি যে কোথায় গেল, কী করলো, কী করছে না করছে।
এই আর কি। ভেবেছিলাম শুধু ঝিঙে আর আলু দিয়েই মাছের ঝোলটা করব, কিন্তু যেহেতু ঢ্যাঁড়সগুলো খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাচ্ছে, তো সেই কারণে ঢ্যাঁড়সটাও দিতেই হলো। তবে খারাপ লাগে না, আমার ঢ্যাঁড়স তো খুব প্রিয় জিনিস, যে সবজিতেই দেওয়া হোক না কেন আমার জন্য তো ভীষণ খুশির ব্যাপার আর কি। ভীষণ ভালো লাগে যে কোনো সবজিতে হালকা করে মানে সাদা মাটা একটা ঝোল, সেটাও আমার খুব ভালো লাগে। ঢ্যাঁড়সের ভাজাও ভালো লাগে মুসুর ডালের সঙ্গে। তো এখানটায় দেখতে দেখতে এই যে রান্নাও আমার কমপ্লিট হয়ে গেল, মাছের ঝোল কমপ্লিট। খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছিল। খুব একটা বেশি ঝোলও করিনি, আবার খুব বেশি গাঢ়ও করিনি।
লাগছে দেখতে, এটা আমার তো ফেভারিট, এটা ঢেঁড়স, ঝিঙেটাও ভালো লাগে মাছের ঝোলে। তো চলো মাছের ঝোল কমপ্লিট, এখানটায় ভাতটা হলে আমরা খাওয়া দাওয়া করবো। ওকে যদিও খেতে দিয়ে দিয়েছিলাম, কটা ভাত ছিল, বেগুন ভাজাটা করে আগে ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এখন আর কটা করে খাবো গরম গরম ভাত।
তো যদিও আকাশটা একটু ড্যাম ড্যাম, কিন্তু গরম কিন্তু লাগছে বন্ধুরা, সেই জন্য দেখো পাগলের মতো হয়ে গেছি রান্না করতে করতে। এখন স্নানটা সেরে নেবো, পুজো দিয়ে তারপরে খাবো।
আয় একটু আয় এদিকে।
না না না।
কেন দেখাও, দেখাও একটু।
হ্যাঁ দেখাবো।
মুখের মধ্যে কালি ঝুলি মেখেছে, ড্রয়িং করেছিল, সেইখান থেকে কালি ঝুলি মুখের মধ্যে লেগে আছে নীল কালারের, কীরকম যেন বিভৎস লাগছে ওকে দেখতে, হাসি লাগছে। তো সেই জন্য ওকে বলছিলাম যে দেখাও এদিকে মুখটা কী করেছে অবস্থা, তো বলছে দেখাবো দেখাবো, কিন্তু আর দেখাচ্ছে না। তো চলো আমি এদিকে চলে আসলাম পুজো দিতে। এখন পুজোটা দিয়ে নিচ্ছি, সুন্দর করে পুজোটা দিয়ে নিয়ে তারপরে খাবো। পেটের চুহা দৌড়াচ্ছে, কিন্তু কাজের সময় না মানে সেরকম টের পাওয়া যায় না আর কি, টের পাই না। তো সোনু তো একবার খেয়েছে, যে জন্য কোনো ব্যাপার না, আমারই প্রচণ্ড খিদে লেগে গেছে, কিন্তু কাজ করতে করতে সেরকম টেরও পাই না, আবার মাঝে মধ্যে ভুলেই যাই।
মাথাটা কেন জানি না প্রচণ্ড আজকে ব্যথা করছে, খুব ব্যথা করছে। আসলে খাইনি সকাল থেকে, হ্যাঁ
মা বলো কোনটা জিনিস
সেরকম আর খেয়েছি, অল্প খেয়েছি, সেভাবে খাওয়া হয়নি আর কি। পাপা ওই বাটিটা দাও তো।
ওটা
প্রসাদটা রাখি তোমার জন্য,
বললাম না না খেয়ে।
না খেয়ে থাকবা। কালিগুলো এখনও একটু একটু মুখে লেগে আছে। তো চলো এখানটায় খাবার বেড়ে নিয়েছি, দেখো এখানে আছে স্যালাড, লেবু, পেঁয়াজ টেয়াজ দিয়ে কাঁচা লঙ্কা নিয়েছি, বেগুন ভাজা আর হচ্ছে রুই মাছের ঝোল। চলো খেয়ে নিচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে।
কোনটা ফার্স্ট, স্মেল নিতে পারাটা,
দুইটা দুইটা এমন জিনিস আমাদের ওই যে হ্যাঁ কেন না আমাদের চোখ কেমন স্পিডে যায়?
চোখ দিয়ে দেখাটা, একটা সময় লাগে না।
হ্যাঁ, কেন এত স্পিডে যায় আমাদের চোখ? আর যেমন হ্যাঁ না কোনো ধারালো মানে কোনো হ্যাঁ না জল হ্যাঁ না, যখন আমরা ভাবো হ্যাঁ না আমরা এই যে লেবুটাকে চিটতেছি হ্যাঁ না, লেবুর একটু জল অনেক স্পিডে হ্যাঁ না, লেবুর একটু হ্যাঁ না জল অনেক স্পিডে আসতেছে হ্যাঁ না, তাহলে ওইটা আমরা চোখটা বন্ধ করে দিই, কেমন করে দেখতে পারি এত স্পিডটা?
হুম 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 দেখার জন্য সময় লাগে না, যেদিকে শুধু তাকাও ব্যাস দেখা যায়।
আর এটা তো অনেক স্পিডে, আর যদি কোনো গাড়ি অনেক স্পিডে যায় তাহলে তো দেখাই যায় না।
হুম।
তাই
সেন্স অর্গ্যানস নিয়ে অনেকদিন আগে পড়া হয়েছিল ছোটোবেলাতেই, তো ভাবলাম চলো দেখি একটু আজকে আবার মনে করিয়ে দেই, পারি কিনা দেখি। তো কালকে আবার একটু পড়েছিলাম, তো সেই কারণে আজকেও নিজেই বলছে যে মাম্মা বলো তো আমাদের কোন সেন্স অর্গ্যানটা খুব স্পিডে কাজ করে যে সময়ই লাগে না। তো আমি বললাম এটা ওটা, তারপরে বলছি চোখ দেখতে মানে যেদিকে তাকাও ব্যাস দেখা যায়, তাই না?
চা করে নিলাম। আর এখানটা হচ্ছে মাংস, বাচ্চারা পেঁয়াজ খাবে না বলে করে মাংস ঝুড়িটা শেষ হয়ে গেছে।
তো এই আর কি গল্প গুজব করছি খেতে খেতে। ও বলছে আমি খাবো না, কারণ আমি বলেছিলাম যে টিভি বন্ধ করো, স্নান খাওয়া করো।
এই হবে আমাদের এখন।
ও বলছে মানে ছাড়তে চাচ্ছে না টিভিটা, ওটা মানে স্বাভাবিক, সবাই পছন্দ করে টিভি মোবাইল, আজকাল বাচ্চারা সবাই পছন্দ করে।
এই দিদি ওরা এসেছে, শম্পা দি ওদিকে গেল,
তো ছাড়তে চাচ্ছিলো না বলে আমি বলছি তাহলে ঠিক আছে দেখো খাওয়া দাওয়া কিচ্ছু নেই বন্ধ, বলে খায় খাবো না।
বাচ্চারা বসে আসে বেশ, ফ্যানের গরম লাগে
আমি বলছি ঠিক আছে তাহলে দেখি কদিন না খেয়ে থাকবো।
হ্যাঁ, সবাই খেলছে, খুব মজা করছে।
তো সেই জন্য বলছে বললাম না তোমাকে আজকে না খেয়ে থাকবো আমি। তো খাওয়া মানে খেতে বসে ওরকম করে বলছিল শুরুর দিকেই।
ওরে বাবা, ওর অঙ্গভঙ্গি দেখে বলে মানুষ হাসে ভিডিওতে, তাই
তারপরে তো খাচ্ছে সুন্দর করে। তো খাওয়া দাওয়া সেরে নিলাম, তো একটুখানি রেস্ট করছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলায় যে বাসন কোসনগুলো ধুচ্ছিলাম, ধুয়ে টুয়ে সাফ সাফাই করছিলাম।
এমন এমন করে কখনো কখনো মুখটা, মজা করতে খুব ভালোবাসে আর মানুষকে হাসাতে খুব ভালোবাসে।
আর বাচ্চারা খেলছিল, ঘরের অবস্থা খুব খারাপ হয়েছিল, তো ওগুলো ঠিকঠাক করছি। তো ওই সময় এই যে দিদিরা এসেছিলো, দিদি হচ্ছে শম্পা দিদি, ওর মেয়ে মিষ্টি, তারপরে শম্পা দিদির বোন, সবাই মিলে এসেছিলো।
বসো এখানে বসো।
তো সবার সঙ্গে গল্প গুজব করছি, চা মুড়ি বানিয়ে নিয়েছি, করে এই যে সবাই আড্ডা দিচ্ছি।
হ্যাঁ, আমি বলছিলাম আমি সব থেকে ভাল লাগে।
না মিষ্টিতে খাওয়া না, না মিষ্টি ভাত খায় না। একদিন কি দুদিন ধরে খাওয়াইছি। আর ছাদের বাড়ি খাওয়ানো সম্ভব নাকি? তাই না? ছাদের বাড়ি একদিনের কাজ।
তো এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছি, সন্ধ্যাটা বেশ জমে গেল। দিদি এসেছিলো বাবার বাড়ি, মানে দাদা বৌদির বাড়ি এসেছিলো এখানটায়। তো সেই জন্য আর কি বললো যে ঠিক আছে আমরা আসছি, মিষ্টি আসতে চাচ্ছে। আসলে বাচ্চাদের বাচ্চাদের প্রতি একটা আলাদা টান থাকে, তো সেই কারণে বলছি সোনু ভাইকে দেখে আসি। তো ভালো লাগে ওরা আসলে পরে এদিকে আসে, এই একটা মানে জীবনে কি আছে বলো, সবাই মিলে মিলেমিশে থাকা, ভালোবাসা একে অপরকে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
এবার ঘুম ভাঙে, উঠান থেকে 7টা 7:30 জাগিয়ে দিই।
কারণ কিছুই আমরা নিয়ে আসিনি, না তো কিছু নিয়ে যাব।
না তা কমে যায়।
কিন্তু এই যে মুহূর্তগুলো, এই যে স্মৃতি, এই যে ভালোবাসা, এগুলোও কিন্তু থাকবে আমাদের সঙ্গে। তো এটাই হলো কথা। তো এদিকে আবার দেখো, এই যে মাসিরা ওর চকলেট বিস্কিট নিয়ে এসছে, সোনু আবার ওগুলো সব আমাদের একটু একটু করে বাটছে, বেটে নিজেও খাচ্ছে, মানে শেয়ার করছে আর কি।
এবার একটা জিন্দা, হ্যাঁ না, জিন্দা এসে ধরছি, ছাড়বো?
না ছাড়িস না।
হাত পা ধরে ফেলছি, দেখছো?
দেখো একটা মশা আমার রক্ত খাচ্ছিল, খেয়ে পেটটা ফুলিয়ে ফেলেছে।
হ্যাঁ দেখবা এটা জিন্দা, দেখো
আর সোনু আস্তে করে সুরটা ধরে ফেললো, তবু মানে উড়ে পালানোর মতো ওর কোনো হুঁশ নেই, কারণ রক্তই খাচ্ছিল মনোযোগ দিয়ে, পেটটা একদম ফুলিয়ে ফেলছে রক্ত খেয়ে।
আমা দেখবা, আমার দেখবা, আমার দেখবা, এটা কিন্তু মরা নয়, বিশ্বাস না হলে দেখো, দেখো ইসে নড়াচ্ছে আর পা নড়াচ্ছে কেন?
না, হুম হুম হুম, দেখছো ওটা তো জ্যান্ত, ধরলা আস্তে করে তুমি। তো শুভরাত্রি বন্ধুরা। মাথা ধরেছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। দিদি ওরা যখন এসেছিলো তার আগে থেকেই ব্যথা করছিল, তারপরে গল্প গুজব করে অনেকটা ভুলে গেছিলাম, রেহাইও পেয়েছিলাম, মানে হাসছি গল্প করছি না, ব্যথাটা চলে গেছিলো। এখন আরও প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। তো আজকে আর কোনো কথা বলার আর কোনো ইচ্ছে নেই। সন্ধ্যাবেলা খেয়েছিলাম, আর খাবো না, এখন ঘুমিয়ে পড়বো। অনেকটা মাথা ব্যথায় যন্ত্রণায় থাকতে পারছি না, প্রচণ্ড ব্যথা করছে।
আমা আমা মা, একটা পাঙ্ক ভেঙে ফেলছি মা।
কালকে আসবে বন্ধুরা, শুভরাত্রি। দিদি যাওয়ার সময় আবার ডিম দিয়ে গেল, দেখো বললাম লাগবে না, তাও দিদি মানে বাড়ির জন্য ডিম নিয়ে যাচ্ছিলো খাওয়ার জন্য, তো আমাকে ওই যে চারটা দিয়ে গেল, রেখে দিয়েছি ফ্রিজে। চলো আজকে আর কথা বলতে পারছি না বন্ধুরা, শুভরাত্রি, টাটা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
মামা দেখো ওই।
দিদিদের বললাম থাকো, খাওয়া দাওয়া করে যাও, কিন্তু দিদি ওরা চলে গেল। তো যাই হোক, খুব এনজয় করলো বাচ্চারা, আর আমাদেরও ভীষণ ভালো লাগলো। দিদিরা আসলেই দেখা করে, খুব ভালো লাগে। দেখো আপনজনেদের সঙ্গে একটু মানে ভালোবাসার মানুষদের সঙ্গে একটু কথাবার্তা বললেও কিন্তু কিছু টের পাওয়া যায় না অসুবিধা। মাথা ব্যথা করছিলো সেটা এতক্ষণ টের পাইনি, এখন আবার জেগে উঠেছে, তো সেই জন্য এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। আসলে কালকে রাত্রেও আকাশটা ডাকছিল, মেঘ ডাকছিল খুব, সেই জন্য ভয়ে ঘুমোতে পারিনি সারা রাত। তো সেই কারণে মাথাটা প্রচণ্ড ধরেছে আজকে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করো। বাই।